সেটা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে। আপনারা জানেন কেন্দ্রগুলিতে
আরে
অতএব এটা মানুষের নির্বাচন না, এটা কুকুরের নির্বাচন, এটা ছাগলের নির্বাচন। সংগ্রামী সাথী, জাতীয় নির্বাচন বলা যায় না, এটা ক্লাস ক্যাপ্টেন নির্বাচন বলা হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেশের ছাত্র সমাজ এই স্বৈরাচারী ছাত্রলীগের, এই স্বৈরাচারী আওয়ামী লীগের অধীনে যে নির্বাচন হয়েছে, এই দামি আমরা সবাই এই নির্বাচনকে বয়কট করার মাধ্যমে এবং এই নির্বাচন যাতে আবার পুনরায় হয় এই দাবি জানিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি যুবনেতা মাওলানা আল আমিন সোহাগ।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমরা 1971 সালে আমাদের প্রশাসনের নির্বাচন হয়েছিল, সেখানে জনগণের মতামতের প্রতিফলন হওয়ার পরেও স্বৈর শাসক সেটাকে মেনে নেয়নি। এই নির্বাচন জনগণ না ইনশাআল্লাহ। পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে রাতের আধারে জনগণের উপরে অত্যাচার, লুট, খুন, এদেশে একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছে, ঠিক কিনা বলে? ইনশাআল্লাহ পীর হুজুরের নেতৃত্বে যেই ঘোষণা আসবে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে তার প্রতিফলিত বাস্তবায়ন করবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি যুবনেতা মুফতি হাফিজুল হক ফাইয়াজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি,
আমি নির্বাচনের ফল বাতিল করে জাতীয় সরকারের অধীনে গ্রহণযোগ্য
বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি যুবনেতা মুফতি হাফিজুল হক ফাইয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একতরফা প্রহসনের দামি নির্বাচনের ফল বাতিল করে জাতীয় সরকারের অধীনে গ্রহণযোগ্য নতুন করে নির্বাচনের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের উপস্থিত বিক্ষুব্ধ ভাইয়েরা, সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বর্তমানে আওয়ামী লীগ সরকার বিগত 15টি বছর আমাদের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। এই 15টি বছরে আমাদেরকে অশান্তির দাবানলের মধ্যে নিমজ্জিত রেখেছে। এই সরকার সর্বশেষ যেই সার্কাস নামক নির্বাচনে নাটক করেছে, এই নাটকের মাধ্যমে এরা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই সার্কাসের নৌকায় আমরা দেখেছি জাতীয় পার্টি সহ যারা উঠেছিল সেই ইনু, তৃণমূল, বিএনপি সহ আজকে কারো ভাগ্যই পরিবর্তন হয়নি। আজকে তারাও মুখ খুলতেছে। এই তলাহীন নৌকা অদূর ভবিষ্যতে শীঘ্রই ডুবে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে এই সরকার অবিলম্বে জাতীয় সরকার গঠন করে তারা পদত্যাগ করতে বাধ্য হয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী তথ্য সম্পাদক অধ্যাপক ফজলুল হক মৃধা। বক্তব্য রাখছেন অধ্যাপক ফজলুল হক মৃধা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আল মদিনা টিভি লাইভে। যারা দেখছেন সরাসরি ঢাকার বাইতুল মোকাররম থেকে 7 জানুয়ারি নির্বাচন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন রয়েছি ঢাকা বাইতুল মোকাররম জামা মসজিদের প্রাঙ্গণে। এখন আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী ধামে নির্বাচনের বিরুদ্ধে সমাবেশের থেকে আমরা আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং এই নির্বাচনকে আপনারা সকলে অবৈধ নির্বাচন বলে আপনারা আখ্যায়িত করুন। ধন্যবাদ। লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন।
যে নির্বাচন
18কে চরমভাবে হার মানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি আসনে মোট ভোটার হলো 3332টি, 3323টি, সেখানে ভোট করেছে 3332টি, তার মানে 1.27% ভোট সেখানে কিভাবে কাজ হলো এটা জাতি জানতে চায়। আপনারা বলেছেন যে খাগড়াছড়িতে 27টি আসনে একটি ভোটও পড়ে নাই। এটা কেমন নির্বাচন, কি ধরনের নির্বাচন জাতিকে উপহার দিলেন? মাননীয় প্রধানমন্ত্রী, আজকের যে ভোটের খেলায় আপনি নেমেছেন, এই ভোটের খেলা আপনাকে শেষ করে দেবেন। এখনো সময় আছে, আপনি নির্বাচন বাতিল করেন, জাতীয় সরকারের মধ্যে নির্বাচন দেন, ইনশাআল্লাহ পারবেন, দেশের সামনে আগান, এদেশে রক্ষা পাবে, এই জাতি রক্ষা পাবে, সহিংসতা বন্ধ হবে এবং দেশের মধ্যে সমস্ত অস্থিরতা বন্ধ হবে এবং শান্তি ও শৃঙ্খলার সৃষ্টি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব বিশাল বড় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন। বক্তব্য রাখবেন জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন।
সম্মানিত উপস্থিতি, আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি সহ আমরা এখানে যারা আজকে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসলে দেশের সার্বিক পরিস্থিতি সবারই জানা। আমাদের দেশে এবং বিদেশে মাঝে মধ্যে ফুটবল খেলা আমরা সবাই দেখি, মাঝে মধ্যে দেখি না ভাই? খেলার কিছু সময় থেকে টান টান উত্তেজনাপূর্ণ একটা অবস্থা হয়, তাই না? তখন অনেক সময় অনেক প্লেয়ার ফাউল করে, ফাউল করলে পরে রেফারিকে আমরা লাল কার্ড দিয়ে মাঠ থেকে খেলার বাঁকা, এই লাল কার্ড দেখালে তো উঠতে চায় না মাঠ থেকে। না, আমি ভুল করি নাই। এখন যদি সময় চলে যায়, আস্তে আস্তে কি করে পুলিশ এসে তাকে মাঠ থেকে উঠে দেওয়ার চেষ্টা করে। এরপরে যখন একটু তেরামি করে জনগণ, তারা খেলা দেখতেছে আমরা স্টেজে, তারা আস্তে আস্তে বিক্ষুব্ধ হয়। সময় যাচ্ছে, উত্তেজনাপূর্ণ খেলা, কিন্তু সে একাই সময়টা নষ্ট করতেছে। তখন গ্যালারি ভেঙে দর্শক নিচে নেমে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এই সরকারকে জনগণ লাল কার্ড দেখিয়েছে, এখন তার একটু রগ বাঁকা, তাকে গঠন করতেই হবে, তাকে এই ময়দানে থাকতেই হবে। এই ময়দান তাদের জন্য না। রাজনৈতিক ময়দান হলো নিয়মতান্ত্রিক পদ্ধতিতে একদল ক্ষমতায় আসবে, একদল ক্ষমতা থেকে চলে যাবে। এটা নিয়মতান্ত্রিক আন্দোলনের মাঠ। এই মাঠের উপযুক্ততা আওয়ামী লীগ হারিয়ে ফেলছে। তাদের এই মাঠে খেলার কোনো অধিকার নাই। জনগণ তাদেরকে মাঠ থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী জনতা ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত নির্বাচনী এই তামাশার ফলাফল বাতিলের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ, মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সহকারী মহাসচিব সংগ্রামী জননেতা মাওলানা ইমতিয়াজ আলম, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, নগর দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সমবেত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আপনারা যারা এখানে সমবেত হয়েছেন আপনারা সবই অবলোকন করেছেন। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ যে নাটক সাজিয়েছিল 7 তারিখে সেই নাটকের চূড়ান্ত মঞ্চায়ন করেছে। আওয়ামী লীগ সেটাকে প্রমাণ করতে চেয়েছে যে জনগণ তাদের সাথে আছে। আমরা মিডিয়ার কল্যাণে দেখতে পেরেছি সারা দেশের কোন জনগণ তাদের সাথে নাই। শুধু খাগড়াছড়ি আর রাঙামাটি 27টি কেন্দ্র নয়, মিডিয়ার কল্যাণে আমরা দেখেছি কোন কেন্দ্রে ভোটারদের লাইন নাই, লাইন আছে ওই নেশাখোরদের লাইন আছে, ছাত্রলীগের লাইন আছে, যুবলীগের, তারা ওই কেন্দ্রের ভোটার না। আমরা আরো দেখলাম দীর্ঘ 15 বছরে আওয়ামী লীগ সকল প্রতিষ্ঠান ধ্বংস করে এখন বিদেশি পর্যবেক্ষক নিয়ে একটি নাটক সাজিয়েছে। তারা তাদেরকে পর্যবেক্ষক পরিচয় দিয়েছে, সংশ্লিষ্ট দেশ টুইট করে বার্তা পাঠিয়ে স্পষ্ট করে দিয়েছে এরা কেউ তাদের প্রতিনিধি নয়, এরা ওই সব দেশের পর্যবেক্ষক নয়। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই, এই নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। শেখ হাসিনা, আপনাকে জনগণ লাল কার্ড দেখিয়েছে। যদি আপনার বোধ আর বুদ্ধি থাকে, আপনার এই দলবল নিয়ে এই নির্বাচনী ফলাফল বাতিল করুন, জনগণের কাতারে নেমে আসুন, জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিন। আমরা ভয়ঙ্কর একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সেটা হলো একটি দেশের অঙ্গুলি হেলনে আমাদের এখানে সিদ্ধান্ত হচ্ছে। তাহলে কি এই বাংলাদেশ ওই সিকিমের ভাগ্য বহন করতে যাচ্ছে?
সুতরাং আসুন এখনই আমরা পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে নেমে আসি। এই দেশের সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই, বিদায় নিতেই হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ, প্রশাসনের দামি নির্বাচন বাতিলের দাবিতে বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শরীফুল ইসলাম রিয়াদ। বক্তব্য রাখবেন ছাত্রনেতা শরীফুল ইসলাম রিয়াদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
একতরফা পাতানো প্রশাসনের দামি নির্বাচন বাতিলের দাবিতে এবং জাতীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক বিক্ষোভ পূর্ব সমাবেশ অল্প সময়ের মধ্যে পবিত্র কালামে হাকিমের তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই বাংলার আপামর জনতার প্রতি আহ্বান রেখেছিলেন।
কি?